তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। قال النبي صلى الله عليه وآله وسلم: الدال على الخير كفاعله। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে সৎ পথ দেখায়, আর সেই ব্যক্তি সৎ পথে থেকে যত ভালো আমল করবে, তাতে যেই নেক হবে, এই সৎ পথ দেখানেওয়ালা ব্যক্তির আমলনামায়ও সেই সমপরিমাণ সওয়াব আমার আল্লাহ দান করবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে ঈমানদারেরা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওয়া আহলিকুম নারা, তোমাদের আহাল পরিবার, তোমার সন্তান, তোমার সন্ততি, তোমার স্ত্রী, তোমার মা বাবা যারা আছে, তাদেরকেও জাহান্নামের পথ থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতে থাকো। জান্নাতের পথ দেখাও, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা তাদেরকে বাতাইয়া দাও। অন্যান্য নবীদের উপরে শুধু দাওয়াতি কাজ ফরজ ছিল, কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরেও দাওয়াতি কাজ ফরজ। আমাদের নবীর পরে আর যেহেতু কোনো নবী আসবে না, সেই জন্য আমরা তার উম্মত, আমাদের উপরেও দাওয়াতি কাজ ফরজ করে দিয়েছেন আমার আল্লাহ। এই জন্যই শেষ নবীর উম্মতের বড় দাম, আর কোনো কারণে নয়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।